তো আমরা এখন শিখবো হচ্ছে কিভাবে আমরা একটা ম্যাপের Georeferencing করব। তো জিও রেফারেন্সিংটা আমাদের করতে হবে, জিও রেফারেন্সিংটা একটু টাফ, আমরা এটা চেষ্টা করব। আমাদের এই পার্টে আমরা শিখবো কিভাবে Georeferencing করতে হয়। তো Georeferencing করার জন্য আমরা যদি একটা ফার্স্টে ম্যাপ নিয়ে নিই, আমরা আমাদের ফোল্ডার নিয়ে আমার কাছে বেশ কিছু ম্যাপ আছে, আমি বাংলাদেশের ম্যাপ দিয়ে শিখবো যে কিভাবে আমরা জিও রেফারেন্সিংটা করবো। তো আচ্ছা, তো Georeferencing বেশ কয়েকভাবে করা যায়। যেমন হচ্ছে আমাদের এই একটা ম্যাপের এই দ্রাঘিমাংশ অক্ষাংশ যে ইয়াটা আছে, লঞ্জিটিউড ল্যাটিটিউড লঞ্জিটিউড, তো এই দুটা দিয়ে আমরা হচ্ছে হলো আমাদের এই জিও রেফারেন্সিংটা করতে পারি। এছাড়া হচ্ছে হলো আমরা জিসিপি পয়েন্ট দিয়েও এই জিও রেফারেন্সিংটা করতে পারি। তো আমরা চেষ্টা করব। আচ্ছা, তো আমি ছবিটা আগে দিয়ে দিই। আমরা ফার্স্টে আমরা ম্যাপের মধ্যে যে আমাদের এই ম্যাপের মধ্যে যে ইয়ার সিস্টেমটা আছে, মানে হচ্ছে দ্রাঘিমাংশ অক্ষাংশ, এটা দিয়ে আমরা প্রথমে শিখবো একদম বেসিক জিও রেফারেন্সিংটা। আচ্ছা, এখন ফার্স্টে আমি যদি বলে দিই জিও রেফারেন্সিংটা আসলে কেন করবো আমরা। হ্যাঁ, তো আমরা জিও রেফারেন্সিংটা করব, আমাদের একটা ম্যাপ নিয়ে কাজ করতেছি, ম্যাপটা আমাদের অ্যানালগ আছে। সাপোজ আমি যদি বলি, আচ্ছা আমি ক্লাসে যাই, বেসিক GIS ক্লাস 4, বাংলাদেশের ম্যাপ। এখন আমি এই বাংলাদেশের ম্যাপটা বা বিভিন্ন ম্যাপ আমাদের এরকম অ্যানালগ থাকে বা এরকম হার্ড কপি থাকে। তো এরকম হার্ড কপির ম্যাপগুলি তো আমি আসলে বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমাদের সফট কপি বা হচ্ছে ডিজিটাইজ করে ইউজ করতে হয়। তো আমরা যখন ডিজিটাইজেশনটা করবো, ডিজিটাইজ করবো, তো তখন আমাদের কিন্তু সেই সুযোগটা থাকতেছে না যে মানে আমাদের ওই ডিজিটাইজ করার ক্ষেত্রে আমি সাপোজ বাংলাদেশের বাউন্ডারিটা দিচ্ছি, এখন বাংলাদেশের বাউন্ডারি তো একটা এক্সাক্ট স্পেশাল লোকেশন আছে, মানে হচ্ছে আমাদের এর নির্দিষ্ট একটা অবস্থান আছে, এর নির্দিষ্ট দ্রাঘিমাংশ আছে, অক্ষাংশ আছে, স্থানিক অবস্থান যেটাকে বলে। তো এখন আমি এই বাংলাদেশের ম্যাপটার উপর দিয়ে যদি আমি র্যান্ডমলি একটা লাইন আর লাইন টানি, তো তখন ওই লাইনটা যে তোমার হচ্ছে হলো পৃথিবীর বা এই মহাশূন্যের যে কোনো একটা জায়গায় চলে যাবে। তো এই জিনিসটা থেকে আসলে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের প্রথমে এই ম্যাপটাকে ডিজিটাইজ করে নিতে হবে, মানে Georeferencing করে নিতে হবে। মানে হচ্ছে হলো এই ম্যাপটাকে আমরা হচ্ছে হলো একটা কোঅর্ডিনেট সিস্টেম দিব। এখন যদিও এটা একটা হার্ড কপি, তারপরেও এখানে যে ঢাকা, তখন আমরা যদি এটা ট্রান্সপারেন্সি Georeferencing করার পরে যখন আমরা ট্রান্সপারেন্সি করা দিব, কমাই দিব, তখন দেখবো যে আমরা ঢাকা ওই বেস ম্যাপের একদম ঢাকার উপরেই পড়ছে। তো আমরা এটা যখন করব, যখন করার সময় আমরা আরো ডিটেলসে ব্যাপারটা সম্পর্কে জানতে পারবো। তো জিও রেফারেন্সিংটা কেন হয়, যখন আমরা ডিটেলসে কাজ করবো আরো, তখন আমরা নিজেরাই অনুধাবন করতে পারবো, বুঝতে পারবো। তো আমাদের আজকে ক্লাস 4-এ আমাদের ডেটাটা রাখা আছে। তো আমি আমাদের arcgis এ ফেরত যাই। আমি আমার ক্লাস 4 বাংলাদেশের ম্যাপ। তো এখানে কিন্তু চলে আসে আননোন স্পেশাল রেফারেন্স, মানে আমার এই ম্যাপটা Georeferencing করা নাই। ফাইন, আমি ওকে বললাম। এটা আমি এখন Georeferencing করবো। তো Georeferencing করার ক্ষেত্রে আমি বারবার বলে নিচ্ছি কোঅর্ডিনেট সিস্টেম খুব ইম্পর্টেন্ট। আমাদের কোঅর্ডিনেট সিস্টেমের কথা ভুলে গেলে চলবে না। আমরা আসলে কোন কোঅর্ডিনেট সিস্টেম নিয়ে এটার রেফারেন্স করব। তো যেহেতু আমরা এখন বেসিক করতেছি, তো আমি ফার্স্টে লেয়ার্সে যাব, লেয়ার্সে যেয়ে লেয়ার্সের একটা কোঅর্ডিনেট সিস্টেম দিয়ে নিব। আমি এটা দিলাম হচ্ছে WGS 1984। Okay okay, zoom to layer করলাম আমি। তো আমার লেয়ারটার হচ্ছে হলো প্রপার্টিজে আমার কিন্তু এটা কোঅর্ডিনেট সিস্টেম 1984 সিলেক্ট করা আছে। এখন আমি এটা Georeferencing করব এই সেম ওয়েতে। এই জন্য একটু দেখুন, তো এই জন্য প্রথমে আমার এখানে আমি যদি একটু জুম ইন করি, আচ্ছা এখন আমরা এই দ্রাঘিমাংশ আর অক্ষাংশগুলি নিয়ে কাজ করবো। তো ফার্স্টে আমি এখানে ড্র টুলে গেলাম। ড্র টুলে এখান থেকে আমি, আচ্ছা যাদের ড্র টুল থাকবে না তারা কাস্টমাইজে যাবা, কাস্টমাইজে গিয়ে টুল বাক্সে যাবা, তারপর এখান থেকে ড্র এই টুল বক্সটা জাস্ট ক্লিক করে এনাবল করে নিব। তারপর এরকম একটা তোমার টুল বক্স আসবে, টুল বক্সটা হয়তো এরকম ভাবে আসবে। তারপর তোমরা এটা এখানে তোমার জায়গা মতো সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে তোমরা এটা নিয়ে নিবা, এই রেক্টেঙ্গেলটা। রেক্টেঙ্গেলটা নেওয়ার পরে আমি এখানে 26, তো এটা ছিল হচ্ছে হলো 26 এবং 88, 26 and 88। তো আমি যদি এখন এটার কালারটা চেঞ্জ করি, আচ্ছা, আমার মনে হয় না কালার চেঞ্জ করার দরকার আছে। আচ্ছা, তো আমি এখন Georeferencing এ যাব। তারপরে আমি এখানে আমার অ্যাড কন্ট্রোল পয়েন্টস, হ্যাঁ আমি অ্যাড কন্ট্রোল পয়েন্টসে গিয়ে এখানে আমি এই জায়গাটা যেটা আছে এই জায়গাটার অবস্থানটা এটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আমি রাইট ক্লিক করব, তারপরে input DMS lon and lat, okay এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি দেখতেছি যে এখানে লঞ্জিটিউড এটা হচ্ছে হলো 88 আর হচ্ছে 26 নর্থ ইস্ট। আচ্ছা নর্থে হচ্ছে হলো আমাদের 26, এইসব কিছু হচ্ছে 0। তো আমি ওকে করে দিলাম। তো আমার একটা পয়েন্ট এই জায়গার একটা পয়েন্ট চলে আসে, ঠিক আছে। তারপরে আমি হচ্ছে এটা থাকলো এরকমই। এরপরে আমি আবার ড্র টুলে যাব, এটা আচ্ছা আমি এটা সিলেক্ট করব, এটা নিয়ে আমি এই পাশে চলে আসি।
তো এখানে আমাদের 25 আছে এন্ড হচ্ছে এটা 92 আছে। তো আমরা এই দুটো নিয়ে কাজ করি যদি, 92, 25। আচ্ছা, এইসব অনেক সূক্ষ্মভাবে করতে হয়, তো আমি জাস্ট দেখাচ্ছি। যেমন এখানে দেখো আমাদের ইয়াটা একটু কমে গেছে, 25-এ চলে গেলাম, আর এটা ছিল আমাদের 92, এটা মোটামুটি ঠিক আছে। ওকে, তো আমি আবার হচ্ছে এখানে আরেকটা জিসিপি অ্যাড কন্ট্রোল পয়েন্ট দিলাম, কন্ট্রোল পয়েন্ট নিয়ে আমি এখানে আরেকটা পয়েন্ট বসাইলাম। তারপরে আমি এটা হচ্ছে রাইট ক্লিক করলাম, লন এন্ড লেট দিলাম। তো আমাদের কত ছিল? 92 ইস্ট এন্ড নর্দার্ন হেমিস্ফিয়ারে হচ্ছে হলো 25, আর এই সব কিছু ছিল 0। করে দিলাম। তো আমার এই ম্যাপ এখন হারায় গেছে, আমি এটা ডিলিট করে দিই, রাইট ক্লিক করে আমরা জুম ক্লিয়ার করি। আচ্ছা, তো আমাদের ম্যাপ একটু বাঁকা হয়ে গেছে, কারণ হচ্ছে আমাদের কেবল দুইটা পয়েন্ট বসাইতে, আমরা যখন বাকিগুলি বসাবো তখন এর শেপ অনেকটা আবার ঠিক হয়ে যাবে। তো আমি এটা চেক করবো কিভাবে যেটা আসলে ঠিক আছে কিনা, এই জন্য আমি বেজ ম্যাপ আনি, আমার GIS সার্ভারে আগের যে ম্যাপটা ছিল এটা নিয়ে আসি। আচ্ছা, এখন এটা আমি নিচে আনি এন্ড এটার প্রপার্টিজে যেয়ে এটা হচ্ছে ডিসপ্লেতে গেলাম, ট্রান্সপারেন্সি আমি 50% করে দিই। ওকে, তো আমার কিন্তু দুইটা পয়েন্ট বসানোর পরপরই আমি দেখতেছি যে মোটামুটি এই দুইটা জায়গা আমার বাংলাদেশের একটা পয়েন্টে আছে, কিন্তু নিচের দিকটা কোনো পয়েন্টে নেই, নিচের দিকটা আরো হয়তো কিছুটা বামে চাপবে, কারণ এখন আমি তো মানে সবগুলি পয়েন্ট বসাই নাই, আমার মোটামুটি কমপক্ষে 4টা থেকে 5টা পয়েন্ট আমার বসাইতে হবে। ওকে, তো 4টা থেকে 5টা পয়েন্ট যখন আমি বসাবো তখন আমার এটা আমি এটা তখন আমি এটা নিয়ে আসলে পুরোপুরি ভেরিফাই করতে পারবো, মোটামুটি একটা অবস্থানে যাবে। আমি অ্যাজ ওয়েল আমি 4টা পয়েন্ট বসাবো, তো আমি এখানে হচ্ছে 22 and 89 এটাকে নিয়ে যদি কাজ করি, আমি আবার ড্র টুলে গেলাম, একটা রেক্টেঙ্গেল আর্ট করি, আমি মোটামুটি একটা কাজ করতেছি। তারপরে আমি কন্ট্রোল পয়েন্টে যে একটা পয়েন্ট বসাইলাম, রাইট ক্লিক করলাম, ডিএমএস, এখানে হচ্ছে হলো, আচ্ছা কত কত ছিল, 89 and 22। আচ্ছা, এখন দেখো আমার কিন্তু এখানে অটোমেটিক্যালি 89 21 কাছাকাছি একটা মান প্রদর্শন করতেছে, কারণ আমি দুইটা বসাই ফেলছি। ওকে, 89 and 22, তারপরও আমি এসে ঠিক করবো ইস্ট নর্থ, ওকে করলাম। তারপর আবার ড্র এর সিলেক্ট বাটন ক্লিক করে এটাকে আমি এই পাশে চাপাই দিই। এখানে আমি হচ্ছে 21 নিয়ে কাজ করে দেখি, 21 and 92। আমি কিন্তু খুব বেশি একটা সূক্ষ্মভাবে কাজ করতেছি না, তো তোমরা যখন কাজ করবো তখন অনেক সূক্ষ্মভাবে কাজ করবা। আর এটা হচ্ছে হলো 21 and 92। ওকে, তো আমি আরেকটা জিসিপি পয়েন্ট কন্ট্রোল পয়েন্ট নিলাম, পয়েন্ট বসানো হয়ে গেছে। এখন আমি এখানে রাইট ক্লিক করলাম, লন এন্ড ল্যাট বসাবো আমি।
আচ্ছা, এখন দেখো 21 আর 92 অটোমেটিক চলে আসে, কিন্তু কিছু এক্সট্রা মিনিট এইসব চলে আসে, এইসব আমরা হচ্ছে জিরো করে দিব। ওকে, তারপরে আমি হচ্ছে এটা আবার সিলেক্ট করবো, সিলেক্ট করে ডিলিট করে দেবো। তো আমি মোটামুটি চারটা বসাইছি। তো তোমরা হচ্ছে হলো যারা আর কি কাজ করবো তারা আরো বেশ কিছু বসাবা, যেমন হচ্ছে হলো মাঝখানে একটা বসাই দিবা, তাহলে মাঝখানের এই স্পেশাল লোকেশনটা ঠিক হয়ে যাবে। তো আমি মোটামুটি চার কর্নারে চারটা বসাইছি। চারটা বসানোর পরে এটার আমি ট্রান্সপারেন্সি কমাই দিই, প্রপার্টিজে যাব, এটাতে আমি 50% করে দিই, ইন্টার। আমার এটা 50% হয়ে গেল। এখন আমি গুগল ম্যাপস ইমেজারি যেটা, এটা অন করলাম। আচ্ছা, এখন মোটামুটি বোঝা যেতেছে যে এখান থেকে আমাদের যে নদীটা ঢুকছে ব্রহ্মপুত্র, এটা মোটামুটি দেখতেছি আমরা এখান থেকে ব্রহ্মপুত্র ঢুকছে। তারপরে হচ্ছে এখান থেকে আমাদের পদ্মার যে ইয়াটা আছে এটা আমরা দেখতে পাচ্ছি কিছুটা, বা মানে পথটা মিলতেছে, মেঘনাটা মিলছে। হ্যাঁ, তো তারপরে আমরা যদি আরেকটু নিচের দিকে আসি, নিচের দিকে আমাদের টেকনাফের এই নাফ নদীর এদিকটাও হয়তো কিছুটা আর কি মিলছে। হ্যাঁ, আমাদের ম্যাপটা খুব ভালো মতো এই জায়গায় চলে আসছে এক্সাক্ট লোকেশনে। তো এখন আমি যখন এই ম্যাপটার উপর বেস করে যে কোনো একটা লাইন টান দিব, আমি যদি এটা আরেকটু ইয়া বাড়ায় দিই, প্রপার্টিজে যেয়ে এটা আমি 80% করে দিই। ওকে, ও সরি, আমার একটু ভুল হয়ে গেছে, আমি একটু ট্রান্সপারেন্সি 80% করে দিছি, আমি 20% করবো, সরি, অ্যাপ্লাই, ওকে। তো এখন আমার কিন্তু এটা তোমার খুব সুন্দর মতো Georeferencing হয়ে গেছে এবং এখন এর একটা দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ আছে। আমি যদি এর উপরে এখন কোনো একটা দাগ টানি, আমি এডিটর টুল বক্স অন করে যে কোনো একটা ফিচার এর উপর ডিজিটাইজ করি, তখন কিন্তু এটা এক্সাক্ট লোকেশনের উপর বসবে। অর্থাৎ একটা কাগজের পাতা যেটাকে আমরা স্ক্যান করে একটা আমরা হার্ড কপি থেকে আমরা একটা মোটামুটি একটা সফট কপিতে আনছি, এই পাতাটারও এখন একটা স্পেশাল লোকেশন আছে। এই পাতাটাকে এখন যদি আমরা স্পেসের কোথাও একটা ছেড়ে দেই, তো মানে একটু তোমরা হচ্ছে ডিপে যদি চিন্তা করো, স্পেসে পুরো স্পেসের মধ্যে এর একটা লোকেশন আছে। এখন একে যদি আমরা ছেড়ে দিই তাহলে এ বাংলাদেশের উপরে গিয়ে পড়বে। মানে ব্যাপারটা অনেকটা এরকম টেকনোলজিক্যালি যদি তোমরা একটু চিন্তা করো। তো আমার মনে হয় যে তোমরা জিও রেফারেন্সিংটা বুঝতে পারছো। এটা একটা Georeferencing এর পদ্ধতি। এছাড়া আরো বেশ কিছু পদ্ধতি আছে। এইসব হচ্ছে হলো যেমন আমরা এখানে ডেটাটা ইনপুট দিছি, এই ডেটা ইনপুটটা আমরা হচ্ছে হলো এক্সেলে করে থাকি। ওটাতে যাওয়ার আমার মনে হয় না আসলে কোনো মানে হয়। তো সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে হলো যে কোনো একটা এই যে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ সহ যে কোনো একটা ম্যাপ ডিজিটাইজ করার সবচেয়ে বেসিক পদ্ধতি হচ্ছে এইটা। তো এখন অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে আমার ম্যাপ আছে, এখানে আমার অক্ষাংশ দ্রাঘিমাংশ দেওয়া আছে, কিন্তু আমরা যখন মৌজা ম্যাপ করবো বা এমন অনেক ম্যাপ আছে যেসব ম্যাপে আসলে আমাদের ইয়া করার অপশন থাকে না, আমাদের এই অক্ষাংশ দ্রাঘিমাংশ দিয়ে আমাদের কাজ করতে পারবো না, সেক্ষেত্রে তখন আমরা কিভাবে কাজ করব? তো তখন আমাদের বেশ কিছু ইউনিক ফিচার্স আছে, যেমন হচ্ছে হলো বিভিন্ন ধরনের বড় বড় নদী তো আসলে এর গতিপথ চেঞ্জ করে, তো আমরা বিভিন্ন ব্রিজ ধরতে পারি, কারণ বিভিন্ন ব্রিজ যেসব আছে, শতবর্ষী বিভিন্ন ব্রিজ আছে, এসব ব্রিজের অবস্থান সবসময় নির্দিষ্ট, এসব ব্রিজের অবস্থান পরিবর্তন হয় না। তারপর হচ্ছে হলো বিভিন্ন আমরা যদি মৌজা ম্যাপের কথা চিন্তা করি, এখানে বিভিন্ন ধরনের পুকুর থাকে। পুকুরগুলি সাধারণত দেখবো যে এখন বর্তমান সময়ে, সাম্প্রতিক সময়ে, সাম্প্রতিক এই 2 দশক ধরে পুকুর ভরাট বা বিভিন্ন জলাধার ভরাট করা হচ্ছে। বাট বিগত সময়ে দেখা যেতেছে চাইতো যে সেই প্রাচীনকাল থেকে একটা পুকুর আসতেছে, ওই পুকুরটা কিন্তু পুকুরটা অনেক লম্বা সময় ধরে এক্সিস্ট করে। তো আমাদের যে মৌজা ম্যাপগুলি থাকে, লাস্ট হচ্ছে হলো আমাদের যে RS ম্যাপটা, এটা হচ্ছে 70 থেকে 80 দশকে আর কি এটা ডিজিটাইজ করা হয়েছে। তো সেই ডিজিটাইজ করা ম্যাপগুলি, যেমন আমি যদি একটা ম্যাপ আনি আমাদের, তো ওই ম্যাপগুলি আমরা দেখবো যে ওই ম্যাপগুলির মধ্যে আমাদের ওই কিছু ওই পুকুর আছে, তারপর হচ্ছে রাস্তা আছে, তারপর আমি যেটা বললাম ব্রিজ আছে। তো এই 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 ফিচারগুলি দেখে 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 আমাদের হচ্ছে হইলো ডিজিটাইজটা করতে হয়, মানে জিও রেফারেন্সিংটা করতে হয়। তো এটা আসলে সবসময় লাগবে না, আমরা একাডেমিকে যাই বা বিভিন্ন ধরনের আর কি প্রজেক্টে যাই, তো আমাদের এই ফিচারটা খুব বেশি ইম্পর্টেন্ট না, এটা আমরা পরবর্তীতে আরো ডিটেলসে শিখবো। আপাতত আমাদের কাজ করার জন্য এতটুকু জানাই ইম্পর্টেন্ট, এতটুকু আমরা জিও রেফারেন্সিংটা আপাতত আজকে এই পর্যন্ত আমরা জিও রেফারেন্সটা শিখবো। তারপরেও আমি ইয়াটা দেখাই দিই যে আসলে মৌজা ম্যাপের আমাদের যেমন রিসেন্টলি একটা প্রজেক্ট ছিল। আচ্ছা, আমি যদি একটু আমাদের সময় দিন তো। আচ্ছা, ফাইনাল। আচ্ছা, আমাদের মৌজাটা ছিল হচ্ছে এটা। তো এই মৌজাটা আমি যখন আনলাম, আমি এটা হচ্ছে জুম টু লেয়ার করি, ওই মৌজাটাও Georeference করা ছিল, কক্সবাজারের একটা ছোট্ট একটা মৌজা। এই মৌজাটা কিন্তু কক্সবাজারের ওই জায়গাতে, মানে বাংলাদেশের ম্যাপের এই জায়গাতে গিয়েই পড়ছে। কারণ কি? কারণ দুইটাই ডিজিটাইজ করা আছে, দুইটাই georeferencing করা আছে। এই দেখো তোমরা কক্সবাজার, কক্সবাজারের মধ্যে যেহেতু দুইটাই আমার georeferencing করা, দুইটারই স্পেশাল লোকেশন আছে। তো দেখো এটা কিন্তু অন্য কোথাও যায়নি, আমি এই ম্যাপটাকে জাস্ট এখানে এনে, এই মৌজা ম্যাপটাকে এখানে এনে দিয়েছি, আমি এখন যে ম্যাপটা georeferencing করলাম এর মধ্যেই ঢুকে গেছে। তো আমি যদি এটাকে দেখি, আমাদের প্রজেক্ট ছিল হচ্ছে কক্সবাজারে, এটা ফাতুয়া মাসুয়াখালী, পাতালি মাসুয়াখালী, পিএম খালি অ্যাকচুয়ালি, তো এখানে ছিল। তো এখানে আমাদের ম্যাপটা আসলে আমরা কিভাবে georeferencing করছি, এটা georeferencing করার ক্ষেত্রে আমরা এই রাস্তাগুলি যেটা আছে রাস্তাগুলিকে আমরা আয়ত্তে আনছি। তারপরে হচ্ছে আমাদের এখানে আমাদের এই নদীটা তো আসলে অনেকটা পথ পরিবর্তন করছে, নদীটা আসলে এই জায়গায় নাই। তো তা আমাদের এখানে এই যে এক পুকুর আছে, এই পুকুরটা আমরা নিয়ে আসি। মেইন আমাদেরকে হেল্প করছে হচ্ছে এই পুকুরটা, আমাদেরকে বেশ অনেকটা হেল্প করছে। তারপরে হচ্ছে এই পুকুরটা হেল্প করছে। তো প্রথমে যখন আমরা এই 3-4টা পুকুর নিয়ে কাজ করছি তখন আমাদের পুরো ম্যাপটাই আমাদের মোটামুটি একটা শেপে চলে আসে। তো আমরা যখন স্যাটেলাইট ইমেজটা অন করব, আমি যদি স্যাটেলাইট ইমেজটা অন করি, বিং ম্যাপস ইমেজারি, আর এটার আমি ট্রান্সপারেন্সিটা কমাই দিই 50% করলাম আমি, ওকে করে দিলাম। তো এখন যদি আমি দেখি যে এই দেখো এখানে কিন্তু এই পুকুরটা চলে আসে, আমি যদি ম্যাপটা অফ করি দেখো এই যে পুকুরটা আছে। তারপর আমি যদি আর একটু উপরের দিকে যাই, এখানে দেখো আমি যদি অফ করি, এখানে দেখো আরেকটা পুকুর চলে আসে। তারপর রাস্তার কথা যদি আমি বলি, এখানে যেহেতু কোনো নদী নাই, তো রাস্তা খুব সাধারণত চেঞ্জ হয় না। প্রাচীনকালে একটা রাস্তা ইউজ হয়েছে বা একটা দীর্ঘ সময় ধরে একটা রাস্তা ইউজ হয়েছে, সর্বোচ্চ হলে ওই রাস্তাটা প্রশস্ত হবে, কিন্তু রাস্তাটা কখনো সহজে ভ্যানিশ হয়ে যায় না। তো যেমন আমাদের এখানে দেখতে আমরা যদি ম্যাপ দেখি, ম্যাপ দেখে বুঝতে পারতেছি যে এটা একটা রাস্তা, আমাদের এত লম্বা কখনো প্লট কখনো ফাঁকা থাকে না, এই প্লটটা সবসময় রাস্তা হিসেবে ইউজ হবে। তো সেক্ষেত্রে আমরা যদি ম্যাপ অন করি, তো দেখতেছি আমরা এখানে একটা রাস্তা দেখতে পাচ্ছি ইজিলি, আমাদের কিন্তু ম্যাপটা মিলে গেছে, আমরা সহজে এটা বলতে পারতেছি, ঠিক আছে। তারপরে আমাদের এক্ষেত্রে আরো যদি আমরা একটু নিচের দিকে আসি, এখানে একটা আমাদের ক্যানেল আছে। তো এই যে আমাদের এটা হচ্ছে হলো পাতালি খাল, হ্যাঁ পাতালি খালটাও কিন্তু আমাদের মিলে গেছে, আমরা খালটার একটু হয়তো চেঞ্জ হয়েছে। তো আমরা এটা থেকে আসলে সহজেই বুঝতে পারতেছি যে এই ম্যাপটা আমাদের মোটামুটি একটা স্ট্যান্ডার্ড Georeferencing করা হয়েছে। তো এটা হচ্ছে হলো আমরা এই জন্য যেটা বললাম যে আমাদের যখন হচ্ছে হলো আমাদের এই অক্ষাংশ দ্রাঘিমাংশ লঞ্জিটিউড ল্যাটিটিউড থাকবে না, তখন আমরা কিভাবে ডিজিটাইজ করবো, তখন হচ্ছে হলো আমরা এই কিছু ফিচার আছে যে ফিচারগুলো আসলে সহজে পরিবর্তনশীল নয়, এই ফিচারগুলো আমাদের আয়ত্তে আনবো। আমরা আয়ত্তে আনার পরে তারপরে আমরা হচ্ছে জিও রেফারেন্সিংটা করবো। তো এটা একটু অ্যাডভান্স লেভেলের কাজ, এটা আসলে সবসময় সবার লাগে না। তো আমার মনে হয় জিও রেফারেন্সিংটা সবাই বুঝতে পারছো। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিও রেফারেন্সিংটা বলতে পারো, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক ছিল।